আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব ব্যাপারে জানমু, যার ব্যাপারে সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব নাজিল হইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাইন্তর মধ্যে সবচেয়ে বেশি নবীজিরে মায়া করছেন নবীজির চাচা আবু তালিবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাইন্তর মধ্যে সবচেয়ে বেশি নবীজিরে সাতাইছেন, সবচেয়ে বেশি নবীজিরে সাতাইছে আবু লাহাবে। নবীজির চাচা আবু লাহাবে নবীজির নবুয়তের প্রথম দিন থেকে লইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে মুহূর্ত পাইছে ও মুহূর্ত সাতাইছে, নবীরে পাগল কইছে, নবীজিরে মিথ্যাবাদী কইছে। নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কাবা শরীফের মধ্যে নামাজ পড়া লাগাইলে তার উপরে বড় আনিয়া বিভিন্ন কাচড়া আনিয়া ফেলাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দিয়ে আটিয়া গেলে খরইয়া পাথর দিয়ে ইটাইছে। হজর মৌসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেই সময় ইসলামর দাওয়াত দিতা তখন হে লগইয়া হে খরইয়া আটিত আর মানুষের কইতো যে ও মানুষ সকল, আমার বার্তেও যা পাগল, আমার বার্তেও যা মিথ্যাবাদী, এইসব কথা করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসম্মানী করত। অর্থাৎ হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেই মুহূর্ত পাইতো কোনো মুহূর্তের মধ্যে নবীজির সাতানি কমাইছে না, নবীজির সাতানি ছাড়ছে না। তার বউয়েও জামাইয়ের মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাতানির মধ্যে কোনো কমি রাখছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরজার সামনে ফার তাকে আনিয়া খাটা রাখতো, গোসা রাখতো, যাতে নবীজির ফাওয়ার মধ্যে হামায় নবীজি কষ্ট পাইন, নবীজিরে গালাগালি করতো, নবীজির উপরে বিভিন্ন তোহমত লাগাইতো। যখন তারা দুজনের ব্যাপারে কোরআন করিমের মধ্যে সূরা লাহাব নাজিল হয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব নাজিল হয়, তখন তাইর খুব বেশি শরীর লাগলো, তাই সেতিয়া গেল, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খুব গুসা হইল আর আতর মধ্যে এক মুঠ পাথর লইয়া আইয়া মসজিদে হারামের মধ্যে আইল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামের মধ্যে বয়াত আসলা। যখন তাই দুজনের সামনে আইয়া হাজির হয়, সামনে আইয়া উবায়, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাইর চকুর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখার যে শক্তি আসলো, এই শক্তিরে ছিনাইয়া নিছন গিয়া, এই শক্তিরে নিছন গিয়া। তখন তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখছে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জিগাইছে যে তোমার বন্ধু খানো, শুনছে তোমার বন্ধু আমার আমরার ব্যাপারে উল্টা সিধা মাতিদ্রা, আল্লাহর কসম যদি আইজ তান রে পাইতাম তে এই পাথর দি তান মুখ মারলাম। মানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিছন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোনো ধরনের শায়রি করেন না, আর না তান লগে এই শায়রি একটা শোভা দে। তাই হইল ঠিক কইছো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিকাইন, ও আল্লাহর রাসূল, কিতা লাগে তাই আপনারা দেখছে না নি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় না, তাই আমারে দেখছে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাইর গেস্তাগি আমারে দেখার শক্তিটা ছিনাইয়া নিস লাগিয়া।